গাইস, আজকে আমার ক্যামেরাম্যানের তেল পড়ে গেছে চোখেতে। এই যে কাজ করতে করতে রোল বানাচ্ছিল, দিয়ে যে ওখানে ওষুধ নিয়ে এলো হাসপাতাল থেকে, এমার্জেন্সি থেকে যেয়ে এক্ষুনি নিয়ে এলো। দাদা, তোমার চোখটা কই দেখি?
পরে দেখা হবে।
এ দেখুন চোখে কিভাবে তেল পড়েছে এনার। ক্যামেরাম্যান ভালোভাবে একটু তাকাতে পারছে না। হ্যাঁ এ বর্দা, একটু ওষুধটা লাগিয়ে দিন। এই যে আজকে সবাই দোয়া করবেন যেন আমাদের ক্যামেরাম্যান তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আজকে ভিডিও ছাড়তে পারবে না, তার দুঃখিত। দেখি একটু,
এক ফোঁটা, একটা।
এই যে ক্যামেরাম্যান এক গাদা দিয়ে দিও না যেন, এক ফোঁটা হয়ে গেছে।
এক ফোঁটা তো কেমন?
দোয়া করবেন। এই যে দাদা, এর চোখে কি হয়েছিল?
এটা পরে এখন না, সঙ্গে সঙ্গে নয়।
এর চোখে কি হয়েছিল? আমার ক্যামেরাম্যানের চোখে কি হয়েছিল? কেন খুব। আর এই যে দেখাচ্ছি আজকে আমার এই যে আজকে এগরোল করতেছে। একবার তাকাও তো ক্যামেরাম্যান, একটু দেখিয়ে দিয়ে না আমার দর্শককে। দেখুন কিভাবে জল পড়ছে। সবাই যেন দোয়া করবেন যেন আমার ক্যামেরাম্যান তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমি যেন ভিডিও করতে যেন তাড়াতাড়ি ভিডিও করতে পারি।
সব শেষ
আজকে আমাদের বহুত অসুবিধা হয়েছে। এখনই এই যে আমাদের মালিক নিয়ে গেছিলো আমাদের ক্যামেরাম্যানকে ডাক্তার দেখাতে হাসপাতাল।
তোমার ভাই, আমি ওয়েল্ডিংয়ের কাজ করি, তাহলে আর কি খাবো?
এখন বাজছে 11:55, এখনও দোকান খোলা আছে। দাদা কি খাবেন আপনি?
খেতাম তো অনেক কিছু।
কিন্তু এই 11:54 যে বাজছে, এখন আপনি এই যে ওখানে এখন খেতে এসেছেন।
না না, হাঁটু দোকানে ওরসের বাউল হচ্ছিল, দেখে এলাম আমি, খিদে পেয়েছিল তাই জাস্ট একটু খেতে এলাম।
হ্যাঁ, তা দাঁড়ান, আপনাকে অত দূর থেকে যখন এসেছেন আপনাকে কিছু খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি, আসুন দেখি।
হ্যাঁ দেখুন,
দাদাকে এই যে মুগলাই খাওয়াবো আজকে, কেন যেহেতু রাত 11টার সময় এসছে, কিছু তো খাই বাড়ি যেতে হবে। বলছি দাদা, আপনি যে এই খাবারটা দিলাম, আপনি এতেই কি খুশি আছেন তো? যে অত দূর থেকে এলেন, এত রাত্রে যে খাবারটা পাচ্ছেন, এর জন্য আপনি কি বলতে চান দাদা ভাইকে?
মানে কি বলবো আর, অশেষ অশেষ ধন্যবাদ দাদা ভাইকে যে রাত 12টার সময় খাবার পাচ্ছি।
যে Thank you,
ঠান্ডা হোক আর গরমই হোক, পেট ভরা নিয়ে দরকার।
বাহ, thank you, thank you.